সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম মিরপুর পৌর টবাজারে। মাংসের দাম কত ঈদ উপলক্ষে আজকে শুক্রবার, আজকে বাজারের দৃশ্যটি তুলে ধরবো। বিস্তারিত আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। মাংসের বাজারে মাংসর মূল্য কত, আজকে কত টাকা কেজি বিক্রয় করছেন, প্রত্যেকটা ব্যবসায়িকের কাছে যাব। দৃশ্যটি আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম মিরপুর পৌর টবাজারে। আসলে দেখতেই পাচ্ছেন মোনা কষার কাছে আসলে দেখতে পাচ্ছেন তার সকাল হতে হতে দশটা নাই বাজতে তার মোষের মাংস শেষ, দুইটা।
দুইটা দুইটা হ্যাঁ দুইটা দুইটা।
আসলে অসাধারণ।
আর রবিবার দিন হবে একটা দশ মিনিট, ভালো করে
রবিবারের দিনকে আবার একটি মোষ জবাই করবে, এটা কি মঙ্গলবারে?
দশ মিনিট। না, রবিবার দিন টবা যাবে।
রবিবার দিন ট বাজারে যারা মাংস কেনার ইচ্ছুক, দশ আপনারা কেনার উদ্যোগ থাকলে অবশ্যই এসে আপনারা দেখে শুনে কিনতে পারবেন। আসলে তিনি সুন্দর সুস্থ মোষগুলা সংগ্রহ করে তিনি বেচাকেনা করে থাকে। তিনি অনেক পুরনো ব্যবসায়িক, সেই তুলনা অনুযায়ী আপনাদের ঈদ উপলক্ষে মোনা ভাই, এই ঈদ উপলক্ষে আপনাদের কেমন চলছে বেচা কিনা সেই তুলনা অনুযায়ী মিরপুর ট বাজারে? আসলে শুনতেই পারলেন তিনি অনেকদিন ধরে পুরনো ব্যবসায়িক, আপনাদের অতি প্রিয় পরিচিত ব্যক্তি আমাদের মোনা কষাই, মিরপুর বাজারের ব্যবসায়িক। আর এবার চলে যাব আমরা একটু, সুপ্রিয় দর্শক দেখতেই পারছেন আমরা চলে আসলাম আসলাম কষার কাছে, মিরপুর ট বাজারের পুরনো ব্যবসায়িক, অনেক দিন ধরে নীতির সঙ্গে ব্যবসা করছেন।
গরু দুই দোকান, দুই দুই দোকান, একটা খাসি একটা গরু।
দুইটা তার দোকান, একটি খাসি আর একটি গরু। যাদের মাংসের প্রয়োজন অবশ্যই এসে আপনারা দেখে শুনে কিনতে পারবেন। আসলে তিনি নীতির সঙ্গে ব্যবসা করে। বড় ভাই, গরুর মাংস কত করে বেচছেন? মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তুলনা খাসি এগারোশো টাকা। তুলনা অনুযায়ী ঈদ উপলক্ষে কেমন চলছে বেচা কেনা? যাক, হ্যাপি বার্থডে মানে তার দারুণ চলছে, দেখতেই পারছেন। যারা কেনার ইচ্ছুক অবশ্যই এসে দেখে শুনে কিনতে পারবেন ঈদ উপলক্ষে। আপনাদের মাঝে মিরপুর বাজারের টহ বাজারে মাংস বাজারের দৃশ্যটি আজকে দিচ্ছি। ভিডিওটি আপনারা দেখুন, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ আপনাদের বাজার, আপনাদের বাজারের দৃশ্যটি আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। সুপ্রিয় দর্শক দেখতেই পারছেন খাসির মাংস বেচা কেনা করছেন আমাদের আসলাম কষাই। সব শুক্রবার হলে পারে আসলে অনেক এখানে ভিড় হয়, বিভিন্ন জেলার বিভিন্ন গ্রামগঞ্জের লোকজন আমাদের এই মিরপুর পৌর ট বাজারে এই মাংসগুলা বিভিন্ন জায়গায় থেকে এসে কেনাকাটা করে। আসলে তুলনা অনুযায়ী আমাদের মিরপুর পৌর বাজারটি অসাধারণ। আর এখানে দেখতেই পাচ্ছেন আসলাম কষার এখানে সম্পূর্ণ ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা যে কোনো অনুষ্ঠানে যাবে যদি মাংসের প্রয়োজন হয় অবশ্যই আপনারা এসে এখানে ফোন দিয়ে যোগাযোগ করে কথা বলা তারা বলে আপনারা কিনতে পারবেন।
এই বিয়াই, খাসির মাংস কত করে বেচছেন?
খাসির মাংস এগারোশো টাকা কেজি।
এগারোশো টাকা কেজি বিক্রয় করছেন। আসলে দেখতেই পাচ্ছেন এখানে অনেক মাথা রয়েছে, তারা কিন্তু সকাল থেকে আট নয়টা ছাগল অলরেডি খাসি বিক্রয় হয়ে গেল দশটা বাজতে বাজতে। আসলে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। হ্যাঁ বড় ভাই, বড় ভাই আপনি কোথায় থেকে আসেন দাদু ভাই?
আমি সুলতানপুর, এখানেই বাসা।
সুলতানপুর এখান থেকে এসেছেন। আসলে সুন্দর, দেখতেই পারছেন অনেক জায়গায় থেকে এসে তারা কেনাকাটা করছেন। সেই তুলনা অনুযায়ী মিরপুর বাজারের দৃশ্যটি আজকে আপনাদের তুলে ধ- ব্যবসায়ী দেখভাল করার লোকও আছে, পৌর স্টপ, এখানে কি হচ্ছে না হচ্ছে আসলে সেই তুলনা অনুযায়ী তার সঙ্গেও কথা বলবো আমরা। দেখতেই পারছেন সুন্দরভাবে চুরিয়ে বেচা কেনা করছেন অনেক ব্যবসায়িক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি একজন পৌর স্টপ এখানে মূল দায়িত্বে রয়েছেন,
না দেখ, আমি একটু দেখাশোনা করছি কিভাবে।
মানে দেখাশোনা, হ্যাঁ দায়িত্বে আছেন আপনার, সেই তুলনা অনুযায়ী আমাদের মিরপুর ট বাজারটা কেমন?
মিরপুর চক বাজারটা খুবই উন্নত মানের জায়গা, এখানে ভালো মাংস বিক্রি হয় এই জায়গা।
জি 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 হ্যাঁ, আসলে দেখতেই পাচ্ছেন, তার কথাটি শুনলেন, ভালো মানের মাংসগুলা বেচা কেনা হয়। সেই তুলনা অনুযায়ী আসলে অসাধারণ বাজারটি আপনারা অবশ্যই এসে দেখে শুনে আপনারা কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম মাহে রমজান ঈদ উপলক্ষে আমরা চলে আসলাম আসলাম সাবান মামার কাছে আসলাম। আসলে দেখতেই পাচ্ছেন সাবান কষার কাছে, আসলে দেখতেই পারছেন তিনি অনেক দিন ধরে পুরনো ব্যবসায়িক নীতির সঙ্গে ব্যবসা করে থাকে। তিনি প্রত্যেক শুক্রবারে দুইটা তিনটা করে গরু জবাই করে থাকে প্রত্যেক দিন। আর আসলে তিনি ব্যবসা করছেন নীতির সঙ্গে। অবশ্যই আপনারা যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। সেই তুলনা অনুযায়ী মামা, ঈদ উপলক্ষে ব্যবসা কেমন চলছে?
ব্যবসা ভালো আছে বাবা, দাম তো বাড়ি নাই, আগে দামে আছে।
আগের দামই সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। আসলে এখানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সাইনবোর্ডে। যারা অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে মাংসের প্রয়োজন হবে আপনারা এই নম্বরে যোগাযোগ করলেই দেখে শুনে আপনারা কিনতে পারবেন।
হ্যাঁ পাবেন। এই যে হুজুর, একটু হুজুর একটু বলেন।
আপনি মাংস কিনতে আলেন, সেই তুলনা অনুযায়ী মিরপুর ট বাজারটা কেমন?
একটু মুরগির দামটা বেশি,
মুরগির দামটা বেশি। ও, কত করে ধরলো মুরগি?
দুশো টাকা।
মাত্র দুইশো টাকা। দশ বিশ টাকা, দশ বিশ টাকা বেশি হতে এদিক ওদিক হতে পারে ঈদ উপলক্ষে, তাতে কিছু মনে নিয়েন না, ওটা ঈদ উপলক্ষে খরচও আছে। সেই তুলনা অনুযায়ী মিরপুর বাজারে যে দেখেন, দেখুন সুন্দর সুন্দর ব্রয়লারগুলা, সাদা ব্রয়লারগুলা হ্যাঁ সাদা এনে বেচা কেনা করছেন।
সাদা সাদা আপনার এগুলো পার্লারে নিয়ে গেছিল, ভালোই সাজাই আনছে। হ্যাঁ,
ব্যবসায়িকের কাছে, তিনি একজন ট বাজারের ব্যবসায়িক। হ্যাঁ সাইবুল ভাই, সেই তুলনা অনুযায়ী মিরপুর বাজারের লোকজন কত দূর দূরান্ত থেকে লোকজন আসে কেনাকাটা করে?
রমজান মাস হিসাবে আপনার এই পৌরসভার এলাকা থেকে আপনার যেটুকু আসছে এটাই আপনার অনেক কিছু। আর এইসব আপনার রোজার মাসে সব ভাগান ভাগা পাইছে তো, মানে একটু কাস্টমার একটু কম, তুলনামূলক
জি জি জি, সেই তুলনা অনুযায়ী কম।
সেই তুলনা অনুযায়ী আমাদের মিরপুর বাজারে আজকে নিম্নত পনেরোটা গরু জবাই হয়েছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দ থেকে পনেরোটা গরু, দুইটা মহিষ, দেখা যাচ্ছে বিশটা ছাগল, সব রকমই।
জি জি, বিশটা ছাগল জবাই হয়েছে।
হ্যাঁ, পরিবেশ।
আসলে এটা আশা করা যায় দুই ঘন্টার ভিতরে এটা কভার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা,
এটা দুই ঘন্টার ভিতরে এই মাংসগুলো কভার হয়ে যাবে। আসলে দেখতে নামাজের আগেই আমাদের চলে আসলাম।
নামাজের আগেই সব পুরাই যাবে।
এই যে আমাদের ভুঁড়ি নিহারি যারা বিভিন্ন হাটে ব্যবসা করে, বাজারে, ট বাজারে, মামা সেই তুলনা অনুযায়ী ব্যবসা কেমন চলছে বাজার?
ভোড়ে মাছ দাম কম আছে, ভোড়ে তিনশো টাকা কেজি, মোষের ভোড়ে চারশো টাকা কেজি।
খুবই ভুঁড়ির দাম কম। আসলে দেখতেই পারছেন ভুঁড়ি তিনশো টাকা কেজি, মোষের ভুঁড়ি চারশো টাকা কেজি। এখানে সব ধরনের ভুঁড়ি, নিহারি, মাটি, ফেক্সিগুলা বেচা কেনা হয় মিরপুর ট বাজারে। আসলে অবশ্যই আপনারা দেখে শুনে কিনতে পারবেন। মাঝে মধ্যে আপনাদের মিরপুর ট বাজারের দৃশ্যটি দিয়ে থাকি। আসলে কুরবানি সেই তুলনা অনুযায়ী বেচা কেনা কম হয়। ঈদ, রোজার ঈদ হলে এখানে চূড়ান্ত আকারে বেচা কেনা চলে আমাদের মিরপুর ট বাজারে।
দাম আছে।